এই যে ড্রাগন দেখতে পাচ্ছেন আপনারা, এত সুন্দর ড্রাগন, আপনারা না খেলে কিছু বুঝতে পারবেন না, খেলে বলবেন যে আবার আর একটা খাবো।
হুম
এই দেখেন আম, চ্যাটার্জি আম, নাম চ্যাটার্জি, এত সুন্দর, না খেলে বুঝতে পারবেন না, খেলে আপনাদের মুখে লেগে থাকবে আম, বুঝেছেন?
হ্যাঁ, আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এবারে কি কি কত ড্রাগন হবে আপনাদেরকে দেখাবো। চলুন, এবারে ছাদে প্রচুর ড্রাগন হয়েছে, দেখায়। ছাদ ভর্তি ড্রাগন লাগানো হয়েছে আমাদের। হ্যাঁ, এগুলো ছাদের ওপরে চলে গেছে। এগুলো আপাতত ফুল এসছে, ড্রাগনের ফুল এসছে। এটা হচ্ছে মালটা লেবু। জায়গা এগুলো থেকে প্রচুর কাঁটার খোঁচা খেতে হচ্ছে। এ নাও। তো এখন বাড়ির আম পাড়া চলছে।
একটু কাজ করে না পারলে
মাথার মধ্যে পড়লেই ইস, ফেটে গেল রে।
ওটা খেয়ে নেবা। কাঁচা না পাকা দেখো তো, কাঁচা নন্দু? এর আগেরটা যেটা পড়েছে ওটা কাঁচা। বন্ধ
হ্যাঁ, ওটা পেরে না।
নন্দু নে বার্গার।
বাড়িটা গোপালদের বাড়িতে
ও কি করে জানবে?
একটু গিয়ে জিজ্ঞাসা করে হয় তো। এ
এটা পাকাই, ওটা কাঁচা থাকলে ফেটে যেত। পাকা না?
হলুদ হয়েছে।
না পাকলেও একদিনে পেকে যাবে। এ আটটা নিস না, আমি পড়ে যাবো।
ওরা দুটোই পাড়ার।
এই দুটো? ও হ্যাঁ, পেকে গেছে।
না না, ওই ওই পাশে।
এটা অনেক কাঁচা নাকি?
কাঁচা না হলে, হুম কাঁচা কাঁচা না হলে বেশি শক্ত হয়ে যেত।
হুম, আরে নামিয়ে দে, নামিয়ে দে, একটা নামিয়ে দে। তো আজকে পারা হয়েছে আম আর ড্রাগন। এই যে আজকের কালেকশন, এই যে তুমি তোলো, এই যে ড্রাগন। চলো রাখো, এক এক করে বালতিতে রাখো সব।
কি বড় বড় আম, এক একটাই পাঁচশো। এটা আম্রপলি না? এটা এটা আম্রপলি আম, এখনো পাকে না, আষাঢ় শ্রাবণ মাসে পাকে।
হুম, একটা আমরা পলি।
খুব সুন্দর আম।